ভগৎ সিং, কবি বিজন দাস। সেই ছেলেটার শিরায় শিরায় পঞ্চনদীর স্রোত, বুকের ভিতর জেগে উঠেছিল বিদ্রোহী রণকোধ। নিত্যই চলে জাগার সাধনা, বুক জুড়ে নামে ঝড়, পঞ্চনদীর স্রোতে মিশে যায় ভারত মহাসাগর। তার বুকে থেকে শত শত বুকে সাগরের উদ্দাম, ভগৎ সিংয়ের নামেতে জাগে এক মহাসংগ্রাম। 200 বছরের পরাধীনতার ঘটাতেই অবসান, জাগিয়ে তোলেন চরমপন্থা বাজি রেখে তার প্রাণ। মায়ের শিক্ষা, মায়ের দীক্ষা, ভারত মায়ের জন্যে সদা প্রস্তুত সারা পরিবার জীবনটা দিতে হন্যে। সমুদ্র হিমাচল জুড়ে ছড়িয়ে দিল সে বার্তা, ভগৎ সিংয়ের মায়ের ভিতর ভারত মায়ের আত্মা। নমস্কার।